সাবধান! আওয়ামী লীগের গুন্ডারা! আওয়ামী লীগের গুন্ডারা! হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! আওয়ামী লীগের গুন্ডারা!
আমার ছেলে তিল্লি ইউনিয়নে বিএনপি করে বিধায় আমার ছেলের উপরে অনেক অত্যাচার অন্যায় হইতেছে। এর কারণে আমি রীতা আফার কাছে অনুরোধ করিয়া আমি রীতা আফার কাছে বিচার জানালাম। আমার ছেলেরে হাসপাতালে ভর্তি করে রাখছে আওয়ামী লীগের লোকে বাইরে। আমি রীতা আফার কাছে বিচার চাচ্ছি। আমার ছেলের নাম সাগর আহমদ।
যে মানববন্ধনের জন্য আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি, এই মানববন্ধনটা আসলে মূলত প্রথম শুরু হয় একটা অবৈধ মাটির ব্যবসাকে কেন্দ্র করে। যে অবৈধ মাটির ব্যবসা কেন্দ্র করে যে রহমান আর হারুন বিগত আওয়ামী সরকারের সাথে তিল্লি ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুরসালিন বাবুর সাথে সখ্যতা তৈরি করে সে বিগত সময়ে অবৈধ মাটির ব্যবসা করছে এবং বিগত ব্যবসায়ও তার ধারাবাহিকতা অব্যাহত রাখছে। এর কারণে এলাকার সাধারণ জনগণ তার মাটির গাড়ি আটকে দেয়। আমরা এটা জানতে পেরে আমরা এটা আসি, আসার পরে উপস্থিত আমাদের সমাজের মাতবর এটা একটা মীমাংসা করে দেয়। এর পরিপ্রেক্ষিতে তিল্লি ইউনিয়ন যুবদলের তথ্য ও যোগাযোগ বিষয়ক সম্পাদক সাগর আহমেদকে আওয়ামী লীগের বি টিম, যারা এই দেশ থেকে স্বৈরাচারী শেখ হাসিনা চলে গেলেও যারা আওয়ামী লীগের বি টিম, যারা আওয়ামী লীগকে এদেশে পুনর্গঠিত করতে চায়, তারা এই কুচক্রী মহল, তারা কুচক্রী মহল রাতের আধারে 8-10 জন লোক মিলে তিল্লি ইউনিয়ন যুবদলের তথ্য যোগাযোগ বিষয়ক সম্পাদক সাগর আহমেদকে ধারালো অস্ত্র, লাঠি সোঁটা এবং হাতুড়ি দিয়ে ব্যাপকভাবে আঘাত করে। আমরা পরে শুনতে পাই, আমরা তাকে নিয়ে যাই সদর হাসপাতাল, সাটুরিয়া সদর হাসপাতালে ভর্তি করি।
আজকে আমরা এখানে মানববন্ধন করতেছি এই কারণে যে আমাদের তিল্লি ইউনিয়ন যুবদলের তথ্য যোগাযোগ বিষয়ক সম্পাদক জনাব সাগর আহমেদকে আওয়ামী সন্ত্রাসী জনগোষ্ঠী এবং আওয়ামী লীগের সমর্থনে যারা চলে এবং তিল্লি ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব মুরসালিম বাবুর নেতৃত্বে থেকে যারা এতদিন এলাকায় সন্ত্রাসী কায়েম করেছে, মাদক সেবন করেছে, মাদক ব্যবসায়ীদের উস্কে দিয়েছে, সেখান থেকে মাদক ব্যবসার পার্সেন্টেজ নিয়েছে, তারা এই সাগর আহমেদকে গত পরশু দিন রাতে অতর্কিতভাবে হামলা করে ধারালো অস্ত্র দিয়ে, লাঠিসোঁটা দিয়ে, হাতুড়ি দিয়ে পিটিয়ে এই মাঠের ভিতরে ফেলে রেখে যায়। সে এখন সাটুরিয়া সদর হসপিটালে ভর্তি আছে। যারা এই দোষী, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা আজকের এই মানববন্ধন করতেছি। আরও
আমার ইউনিয়ন যুব দলের তথ্য ও যোগাযোগ বিষয়ক সম্পাদক এই সাগর আহমেদের উপরে আওয়ামী সন্ত্রাসীদের বর্বরোচিত হামলার মারধরের এই ঘটনার কারণে আমরা আজকে মানববন্ধন করছি। এই ঘটনায় আজকের যে সাগর আহমেদ আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা নির্যাতিত, সে মৃত্যুশয্যায়, সে আমাদের সাটুরিয়া এই সদর হাসপাতালে ভর্তি আছে, আমি চিকিৎসাধীন আছে। আমি এই সাগর আহমেদের উপরে যে আওয়ামী সন্ত্রাসীদের উপরে এবং কি আমাদের এই কুচক্র মহল সুজন সরকার মানিকগঞ্জ জেলা ছাত্র দলের এই যে ঘটনার সাথে যারা জড়িত আওয়ামী লীগ জাসদ, আমি এদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। এই বলে আমি আমার কথা শেষ করছি।